আরে কি হয়েছে, যুদ্ধ করেন কে?
আর দৌড় ভাই, এগুলা কি এখন চলে নাকি ভাই? এখন নিয়ে আসছে miyako কোম্পানি স্টিলের 100 বছরের গ্যারান্টি pressure cooker, 100% স্টিলের।
কি বলেন ভাই,
এবং কি সব থেকে সহজ হচ্ছে ইজি ফাংশন ভাই এটা।
এটা খুব সহজেই খোলা যায়,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পিওর এসএস এর এবং কি এটা 304 গ্রেড স্টিলের ভাই, ঠিক আছে, লেখা আছে।
সব চুলায় ব্যবহার করা যাবে।
হ্যাঁ, আর স্টিল হচ্ছে আপনার হাইজিনিক ভাই, সম্পূর্ণ স্বাস্থ্যের জন্য এটা উপকারিতা। এবং কি 4 গ্রেড ফুড গ্রেড 100% এখানে লেখা আছে দেখেন, 100% ফুড গ্রেড ভাই, ঠিক আছে, এই যে ফুড গ্রেড।
304 গ্রেড ফুড গ্রেডের হবে কিনা? ও 100% food grade product.
আর এটা হচ্ছে miyako ব্র্যান্ডের, miyako কেনা মানে সম্পদ কেনা ভাই। আর এটা থাকবে আপনার 100 বছরের গ্যারান্টি, দুইটা সেফটি প্রোটেকশন দেওয়া আছে ভাই, ঠিক আছে।
সেফটি প্রোটেকশন কয়টা আছে?
এই যে একটা অটো সেফটি দেওয়া, একটা ব্লাস্ট হওয়ার কোনো ভয় নেই।
ওকে,
এবং কি আপনার রাফ এন্ড টাফ ইউজ করবেন, জং মরিচা হোক ভাই 100% দ্রুত হবে এটার মধ্যে ভাই প্রেশারের মাধ্যমে।
রান্না বান্না দ্রুত হবে।
এবং কি এটা আপনি যদি জং মরিচা পর আমরা চেঞ্জ করে দেবো, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
কত লিটার সাইজ?
সাইজ হবে দুইটা, একটা হচ্ছে 5 লিটার, একটা হচ্ছে 6 লিটার।
কোনটায় কতটুকু রান্না করা যায়?
এখানে করতে পারবেন আপনি 2.5 কেজি মাংস রান্না, এখানে করতে পারবেন আপনি 3 কেজি মাংস রান্না।
কোনটার কত প্রাইস?
এটা রেগুলার প্রাইস 3500 টাকা, থাকবে ডিসকাউন্ট দিয়ে মাত্র রমজান উপলক্ষে আপনার 3000 টাকা।
আচ্ছা।
এটা রেগুলার প্রাইস 4000 টাকা, থাকবে রমজান উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে 3500 টাকা ভাই।